আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন অনেক বড় সুপারির বাগান। এই বাগানটা হলো আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ। এই বাগানটা পার হয়েই কিন্তু আমরা আমাদের বাড়ির পাশে যে ক্ষেত, সয়াবিন ক্ষেত, সেখানে আমাদের যেতে হয়। তো এই বাগানটা পার করেই কিন্তু আমি প্রতিদিন খেতে আসি। আর মাশাআল্লাহ কিছুদিন আগে কিন্তু অনেক সয়াবিন ছিল, অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি। সয়াবিনগুলা এখন পেকে গেছে আর সব সয়াবিন কিন্তু কাটা হয়ে গেছে, বিলটা একেবারে ফাঁকা। এখন শুধু গরু, ছাগল, বাছুর বিভিন্ন কিছু বাঁধা হচ্ছে। আর সয়াবিনগুলা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন নেওয়া হয়ে গেছে একটা অটোর মাধ্যমে, মানে মিশিংয়ের মাধ্যমে নেওয়া হয়ে গেছে। এই সয়াবিন আপনারা কখনো রান্না করে খেয়েছেন? এই পাকা সয়াবিন তাজা তাজা রান্না করে খেলে ভীষণ মজা লাগে। এটা দিয়ে এখন পিঠা তৈরি করলে অসাধারণ লাগবে খেতে। আমার হাতে সময় নেই, না হয় আমি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাতাম। আর এই সয়াবিন দিয়ে কিন্তু দুধ তৈরি করা হয়, বিভিন্ন খাবারের সাথে মিক্স করা হয়। এই সয়াবিনের যে খোসা, সে খোসাটা কিন্তু গরু বা হাঁস মুরগির যে খাবার, যে ফিড, মাছের ফিড, এই ফিডের ভিতরে কিন্তু দিয়ে দেওয়া হয়। ছোটোবেলায় জানতাম সয়াবিন দিয়ে শুধু তেল তৈরি করা হয়, সয়াবিন তেল। আসলেই না, সয়াবিন দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয়। এবার দেখতে পাচ্ছেন বড় বড় আম, মাশাআল্লাহ একেবারেই তরতাজা। কিছুক্ষণ আগেই গাছ থেকে পেড়েছিলাম। এগুলো দিয়ে আজকে আচার তৈরি করব, আমের আচার। আজকে সকালবেলা কিন্তু রোদটা খুবই কড়া। এমনিতে আজকে কয়েকদিন পর্যন্ত আকাশটা মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে হালকা বৃষ্টি হয়। তো আজকে সকালবেলা রোদটা দেখে ভীষণ খুশি হয়েছিলাম। আর আমগুলা গাছ থেকে পেড়েছিলাম, যেহেতু অনেক আম গাছে আছে আলহামদুলিল্লাহ। তো কিছু আম ভালো, কিছু আম খারাপ, সব কিছু মিলিয়েই কিন্তু সব আম যে ভালো হয় তা কিন্তু না। তো যেগুলো একটু খারাপ সেগুলোই আচার দেওয়ার চেষ্টা করি আর কি, ভালোগুলো রেখে দিই খাওয়ার জন্য। তো আজকে আচার তৈরি করব। আর আমাদের দেশি আমগুলা কিন্তু টক মিষ্টি মিলিয়েই হয় আলহামদুলিল্লাহ। আমাদের বাড়িতে অনেকটি আম গাছ আছে। আমার বাড়ির চতুর্পাশে কিন্তু শুধু আম গাছ লাগানো। আসলে ভিডিওতে ওইভাবে দেখানো সম্ভব না, যেহেতু গাছগুলা অনেক বড় বড়। আর গ্রামের গাছগুলা কীরকম হয় বুঝতেই তো পারছেন, তাই না? এটা তো আমাদের ছোট্ট ছাদ বাগান না যে ঘুরে ঘুরে দেখাতে পারবো। তো যাই হোক, আচার দিব ঠিক আছে, ওই নিয়তি কিন্তু আম পাড়া। কিন্তু এখন দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, মনটা একদম ভীষণ খারাপ হয়ে গেল, কারণ আজকে আর আচার দিতে পারবো না। অনেকে হয়তোবা ভাবতে পারেন যে বৃষ্টির সাথে আমের আচারের সাথে সম্পর্ক কি।
আমি আচার দেওয়ার পরে আচারটা যখন একটু ঠান্ডা হয় তখন আমি রোদে দিয়ে ভালো করে শুকিয়ে তারপরে রেখে দিই। আর এভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার দেখতে পাচ্ছেন যে সজনে ডাঁটা, এগুলো কিন্তু অনেকের প্রিয়, আমারও কিন্তু ভীষণ প্রিয়। আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ সজনে গাছ আছে। তো গাছটা যেহেতু একটু বড় দেখাতে পারিনি, তো গাছ থেকে সজনেগুলো পেরে নিয়েছিলাম, সেই সাথে কিছু পাতা পেরে নিয়েছিলাম। এর আগেও কিন্তু একটা ভিডিওতে আমি সজনের যে পাকোড়া, সেই পাকোড়াটা শেয়ার করেছি, তো আজকেও শেয়ার করব। তো আজকে পাকোড়াটা তৈরি করব না, আজকে সজনের ডাঁটা রান্না করব ডাল দিয়ে। আর এই ডাঁটাটা ডাল দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। আর এই ডাঁটাটা একটু কচি থাকতে খেতেই বেশ ভালো, যখন একটু বাতি হয়ে যায় তখন খেতে কিন্তু অত বেশি ভালো লাগে না। তো এখনই কিন্তু খাওয়ার উপযুক্ত সময়। আর এরকম তাজা খাবার খেতে কার ভালো না লাগে বলেন? আমার তো ভীষণ ভালো লাগে। আসলে আমি গ্রামে থাকি ঠিক আছে, আমি কিন্তু অনেক তাজা খাবারই খেতে পারি। অনেক আপুরা আমার ভিডিও নিচে এসে কমেন্টস করেন যে আপু তুমি তো সবসময় তাজা খাবার খাও, আসলে খুব লোভ লাগে বা ভালো লাগে। আসলে আপনাদের কমেন্টসগুলো আমাকে ভীষণ ভাবায় আর ভীষণ ভালো লাগে আমার কাছে। তো এখানে আমি সজনেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে নিয়েছি ডাল, মাসকলাইয়ের ডাল। এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? এই ডালটা কিন্তু অনেকের খুবই প্রিয়। এই ডাল কিন্তু আমাদের ক্ষেত থেকে, নিজের ক্ষেত থেকে তুলে আনা ডাল। আমি কিন্তু এটাকে হেলেন বলি, অনেকে এটাকে মাসকলাই বলে, জানি না কোথায় কি বলে। তো এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নিজের হাতে তৈরি করা ডাল আসলেই অনেক ভালো লাগার। তবে বাজার থেকে কিনে আনলে এই ডালগুলো কিন্তু খুবই ফ্রেশ থাকতো, মানে উপরের খোসাটা থাকতো না। যেহেতু আমাদের ক্ষেতের ডাল, তো এই খোসাটা কিন্তু যখনই রান্না করি তখনই ফেলে দিতে হয়। তো হালকা একটু টেলে নিলে এর খোসাটা কিন্তু ফালাতে খুব তাড়াতাড়ি হয় আর কি। তো আমি সব সময় কিন্তু টেলে নেই, আর টেলে নিলে গ্রানও আসে খুব সুন্দর। অনেকে জানেন আমার বাড়ি গ্রামে, যারা নিয়মিত ভিডিও দেখেন, তো গ্রামে কিন্তু কাজকর্ম খুব বেশি থাকে। আর আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসলে আমি সময় খুব কমই পাই। তো এবার চলে আসছি রান্নায়। এখানে আমার ডালটা হয়ে গেছে, এবার আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি। আর মাটির চুলা রান্না বলে কথা, মাটির চুলা রান্না কিন্তু সত্যি অনেক মজার হয়। তো আমি ভিডিওতে কিন্তু ওইরকমভাবে দেখাই না, তারপরও রেগুলার যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন যে আমি মাটির চুলায় রান্না করি। তো এবার ডাল রান্নার পাশাপাশি করলা ভাজি করে নিব। আর যেদিন ডাল রান্না করা হয় ওই দিন ভাজি অথবা ভর্তা যে কোনো একটা আমার ঘরে থাকতেই হবে, না হয় আমার খেতে ভালো লাগে না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।